অভয়া থেকে তামান্না, শত মেয়েদের কান্না, এই মর্মস্পর্শী স্লোগানকে সামনে রেখে নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজ কাঁচরাপাড়া বেল ইনস্টিটিউটে আয়োজিত হলো এক ব্যতিক্রমী অঙ্কন প্রতিযোগিতা। ছোট বড় মিলিয়ে প্রায় দুশো জন শিল্পী এই আয়োজনে অংশগ্রহণ করে তাদের তুলির মাধ্যমে নারী নির্যাতনের বিরুদ্ধে নিজেদের জোরালো বার্তা তুলে ধরলেন। সাম্প্রতিক সময়ে দেশ জুড়ে ঘটে চলা নারী নির্যাতনের ঘটনাগুলি বিবেকবান মানুষকে নাড়িয়ে দিয়েছে। এই প্রেক্ষাপটেই কাঁচরাপাড়া তামান্নার প্রিয়জনদের এই উদ্যোগ। আয়োজকদের মূল উদ্দেশ্য ছিল শিল্পকলার মাধ্যমে সমাজে নারী সুরক্ষার প্রয়োজনীয়তা এবং নারী নির্যাতনের ভয়াবহতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। বিশেষ করে তামান্নার জন্য রং তুলির ঝড়, এই আহ্বানটি ছিল প্রতীকী, যা সাম্প্রতিক এক মর্মান্তিক ঘটনার শিকার তামান্নাকে স্মরণ করে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা তাদের চিত্রকর্মে নারী নির্যাতনের বিভিন্ন দিক, নারীর প্রতি সহিংসতা এবং নারীদের আত্মরক্ষার শক্তিকে তুলে ধরেছেন। কচি হাতে তুলিতে যেমন ফুটে উঠেছে এক সুরক্ষিত সমাজের স্বপ্ন, তেমনি পরিণত শিল্পীদের ক্যানভাসে ধরা পড়েছে নারী নির্যাতনের করালো গ্রাস এবং তার বিরুদ্ধে প্রতিরোধের দৃঢ় অঙ্গীকার। এই অঙ্কন প্রতিযোগিতা কেবল একটি প্রতিযোগিতা ছিল না, এটি ছিল নারীর প্রতি সহিংসতা বন্ধের দাবিতে এক গণ আন্দোলন। এদিন রং তুলির ঝড় তামান্নার জন্য এই গণ আন্দোলনে অংশ নিয়েছিলেন এক বিশেষ শিল্পী সমরেন্দ্র বসু মৌলিক। তিনি তার ক্যানভাসে তুলে ধরলেন নারী জীবনের চারটি দিক। একই ছবিতে বুঝিয়ে দিলেন নারী শক্তি, নারী দিশা, নারী লজ্জা ও নারীর কষ্ট। দেখুন সেই চিত্র।
তোমার নাম কি?
সমরেন্দ্র বসু মৌলিক।
এই যে আজকে আঁকতে আসলে, এত সুন্দর আঁকলে, আজকের এই আঁকাটা নিয়ে কি বলবে?
হুম। এটা করেছি নারী সব কিছু দিক ধরে, যেমন এটা নারীটাকে মুখ থেকে আগুন জ্বলছে, এটা হলো নারীর শক্তি। আর আমি একটা হাতে প্রদীপ দিয়েছি, এটাতে নারী দিশা, নারী দিশা দেখায়, তাই জন্য দিশা। আর এক চোখ বন্ধ করে রেখেছি, তার মানে হচ্ছে আপনার নারীর লজ্জা। আর একটা দিয়ে জল পড়ছে, তার মানে এটা নারীর সবচেয়ে বেশি কষ্ট, কষ্ট হয়ে জল পড়বে, এটাই আমি বোঝাতে চাইছি।
তুমি কি এর আগে কোথাও আঁকা শিখেছো?
হ্যাঁ, পনেরো ষোলো বছর শিখেছি।
আচ্ছা, এমনি তুমি তুমি কি কাজ করো?
আমি ছবি আঁকি আর ইয়ে করি, ডেকোরেশনের কাজ করি।
আহ,
সে লোকে বলবে
অন্যান্য যারা দেখছে তাদেরকে কি বলবে?
ভালো লাগে, এটাই আমার বড় পাওয়া, আর কিছু না।
এবং শুনুন এই বিষয়ে কি জানালেন উদ্যোক্তারা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আজকে আমাদের যে কর্মসূচিটা ছিল সেই কর্মসূচি আপনারা ভালো করেই জানেন যে পুরো পশ্চিমবঙ্গে জুড়ে নারীদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে এবং তামান্নার উপরে যেভাবে করে শাসক দল এবং যারা ওখানে জিতেছিলেন তাদের উল্লাসের মধ্যে দিয়ে তাকে বোমা মেরে আঘাত করে যেভাবে করে মেরে দেওয়া হয়েছে নির্বিচারে, তার কোনো বিচার এখন পর্যন্ত হয়নি।
টিফিনের ব্যবস্থা
এবং অভয়াকাণ্ড আমরা জানি যে আসতে হচ্ছে যে আপনার আগস্ট মাস নয় আগস্ট হলে একটি বছর হয়ে যাবে অভয়াকাণ্ড, অভয়াকাণ্ডর কোনো বিচার হয়নি। এবং হচ্ছে তারপরেও দাঁড়িয়ে হচ্ছে যে মহিলাদের উপরে যেভাবে করে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আক্রমণ এবং শাসক দল সহ অন্যান্য দুর্নীতিগ্রস্ত লোকেরা যেভাবে আক্রমণ এবং ইয়ে করছেন, তার প্রতিবাদেই আমাদের হচ্ছে আজকে একটা কর্মসূচি ছিল। এই কর্মসূচি ছিল যে হচ্ছে তামান্নার জন্য আঁকা। এই আঁকার প্রতিযোগিতার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে আমরা এই বিরোধিতা এবং হচ্ছে তার বিরুদ্ধে হচ্ছে তার বিরুদ্ধে আমরা গর্জে ওঠার জন্য সাধারণ মানুষ এবং বাচ্চাদের যারা হচ্ছেন যে তারা সেই অনু অনুসারেই আঁকবেন, সেই হিসাবে আমাদের আজকে এই কর্মসূচিটা কর্মসূচি ছিল।
খ বিভাগের প্রতিযোগিতা আমাদের শেষ হচ্ছে। আমরা অনুরোধ করবো প্রতিযোগীরা একে একে বেরোবে। রঞ্জন একটু উঠে আসবে।
এই যে শিল্পের মাধ্যমে প্রতিবাদ করা, এই বিষয়ে কি বলবে?
টিফিনের জায়গাটা তারা একটা করে।
একদম তাই, প্রতিবাদ আমরা সব রকম ভাবে সব দিক দিয়েই প্রতিবাদ করছি, শুধু শিল্পের মধ্যে দিয়ে না।
শিল্পটা প্রতিবাদের প্রতিবাদের অনেকগুলো ভাষা হয়, তার মধ্যে আমরা এই শিল্প দিয়ে বাচ্চাদেরকে দিয়ে এই প্রতিবাদটা করানোর চেষ্টা করছি যে সমাজটা একটু সজাগ হোক। কেন আজকে দিনের পর দিন যেভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অন্যায় অবিচারটা চলছে, এর একটা ইতির দরকার। আমাদের চেষ্টা এটাই যে জনগণ এবং প্রত্যেকে যেন এই ব্যাপারটা অবগত হোক, প্রত্যেকটা বাড়িতে এই ব্যাপারটা যাক যে ওয়েস্ট বেঙ্গলে কি চলছে। এটা বেশি দিন চলতে পারে না। একটা নিজের জিতের উল্লাসে একটা বাচ্চার জীবনটা কেড়ে নেওয়া, একটা ডক্টর ম্যাডাম, একটা ডক্টরের কর্মস্থল, কর্মস্থল তার দ্বিতীয় বাড়ি, সে সেখানে যদি সেফটি না থাকে তাহলে কোথায় সেফটি থাকবে?
খ বিভাগের প্রতিযোগিতা বলছি, তোমাদের এক মিনিট সময় আছে। এই স্যার ম্যাডামরা আছেন, তোমাদের থেকে নিয়ে নেবে, তোমরা আস্তে আস্তে একে একে উঠে আসবে, তোমরা গুছিয়ে নাও।
এর জন্য এই প্রতিবাদটা আমরা রং তুলির মাধ্যমে করছি এবং সমাজকে বলছি একটু জাগ্রত হোক।
আজকে কতজন আহ, অংশগ্রহণ করলো?
আমাদের অংশগ্রহণের টার্গেট ছিল আড়াইশো, মোটামুটি আমরা নিজের টার্গেটটা ফুলফিল করতে যাচ্ছি।
অমিতা, অমিতা, অমিতা।